ইন ল ছিল। আমি অ্যাজ এ জাস্ট ওই সময় তো আমি থাকতো না এখানে, আমি আউট অফ ইন্ডিয়াই থাকতো, আউট অফ ইন্ডিয়াই বিজনেস করতো। তো আমি just as a sleeping partner ছিল, আমার ইনভলভমেন্ট জিরো ছিল ওখানে। जो যে কাজ ছিল সব আমার ব্রাদার ইন ল দেখতো। তো ওই কিছু মিনস আমার যে সবচেয়ে ছোটো সিস্টার আছে ওর হাজব্যান্ড, ঠিক আছে।
ব্রাদার ইন ল মানে কে? আচ্ছা,
তো আমাকে এই কেসের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করেছে ডিডি কি আপনার নাম আছে, আপনি অ্যাজ এ ডাইরেক্টর ছিল, আপনার আপনি কি জানে কেসের ব্যাপারে? আমি বললাম দেখুন আমি তো ছিল না, আমি অ্যাক্টিভও ছিল না ওখানে, আমার তো পুরো টাইম আমি ইন্ডিয়ায় বাইরে থাকতো, তো এই কেসে ব্যাপারে আমি কিছু হেল্প করতে পারবে না আপনাকে। তো ও ডিডি অফিসে জেনে গেছে কি হ্যাঁ এই ছেলে কিছু জানে না এই ব্যাপারে। তো ফের আমাকে ফের ডাকেনি, দুবার ডাকা হয়েছে, পাঁচ পাঁচ ঘন্টা আমাকে ওখানে রেখেছে, কোশ্চেন করেছে, ওর পরে ছেড়ে দিয়েছে। ফির আজকে হাট কালকে আমি নোটিশ পেয়েছি রাত্রে সাড়ে বারোটার সময় আমাকে নোটিশ দেওয়ার জন্য এসেছে।
কিভাবে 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 দিল?
হ্যাঁ, কি নোটিশ ছিল? আমার সিকিউরিটিকে জিজ্ঞেস করছিল কি সাহেব কোথায় আছে, তো বলছে সাড়ে বারোটার সময় সাহেব থোড়ি আপনার জন্যে ওয়েট করবে, সাহেব ঘুম করছে, আপনি একটা কাজ করো। তো বলছে আপনি নোটিশ নিয়ে নাও। তো আমার সিকিউরিটি বলছে না, কালকে অফিসে এসে আপনি নোটিশ দেবেন। তো আমার যে বিল্ডিংয়ে যে ইয়ে ছিল ওখানে দেওয়ালে লাগিয়ে দিয়ে চলে গেছে।
দেওয়ালে
সকালবেলা আমাকে সিকিউরিটি বলছে এরকম ব্যাপার আছে। আমি বললাম ঠিক আছে, আমি যাবে নিশ্চয়ই যাবে, কেন নোটিশ এসেছে তো অ্যান্সার দেওয়ার জন্যে তো যাবেই।
সিআইডি,
কত সালের কেস এটা?
এই আমার ভাবছে পুরনো কেস আছে, দু হাজার উনিশে আগে থেকে আছে,
এটা সিআইডি তো, সিআইডি ইয়ে করেছে।
আগে ডিডি করেছে, ওর পরে সিআইডি এ কেসকে নিয়ে নেবে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন কি কিছুদিন আগে আমার এমপি সাহেব বাবাওকে ডেকেছে, ওর পরে আমাকেও ডাকবে, কেন কি ইলেকশন পাশে আসছে তো এরকম হ্যারাসমেন্ট, হ্যাঁ এই হ্যারাসমেন্ট হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পলিটিক্যাল হ্যাটমেন্ট মনে হচ্ছে।
কেন হ্যারাসমেন্ট কেন?
দেখুন আমি অপোজিশন পার্টি আছে তো, তো অপোজিশন পার্টিকে শুধু আমাকে না, আমার যত বড় বড় নেতা আছে সবাইকে দেখবে, যার উপরে কিছু কেস আছে সবাইকে ডাকবে, সবাইকে এরকম হ্যারাসমেন্ট করবে, সবাই এরকম ডেকে টাইম ওয়েস্ট করবে, এরকমই হবে।
পবন, রাত সাড়ে বারোটায় কেন নোটিশ তোমার?
এই ব্যাপারে তো আমি তো এখান থেকে বিকালবেলা ছ থেকে নটায় আমার অফিসেই আমি থাকি। আপনার যা আশা ছিল তো আপনি ওই সময় এসে আমাকে দিতে পারবে, লেকিন আপনি রাত্রে কেন আমাকে ডাকছে?
নোটিশে কি লেখা আছে?
নোটিশে লেখা আছে কি কালকে আট আট তারিখে আপনাকে সাড়ে বারোটার সময় আপনাকে ভবানীপুরে যে সিআইডি অফিস আছে
ভবানী ভবন।
ভবানী
ভবানী ভবন, ওখানে আসতে হবে।
হ্যাঁ।
আপনি কি যাবেন?
না কালকে আমি যেতে পারবে না, কেন কি কালকে আমার কোর্টেও ডেট আছে, তো একটা সেম টাইমে আমি দু জায়গা তো যেতে পারবে না। আমি হতে পারে রিকোয়েস্ট করবে কি অন্য দিনে আমার ডেট দিয়ে দাও।
সেটা কি চিঠি পাঠিয়েছেন?
এখন দেয়নি আমি চিঠি, মিন্স যাওয়ার জন্যে না, এখন আমি দেয়নি, আমি নিশ্চয়ই দিয়ে দেবে।
হ্যাঁ, না না, কারণটা যে যেতে পারছে না সেই কারণ কি দিচ্ছেন সেই চিঠি?
কি আমি আমি না, এখন আমি লিখে নিই কি আমি কেন যেতে পারবে না, কেন কালকে আমার কোর্টেও ডেট আছে একটা,
হ্যাঁ,
কোন কোর্টে?
বনসাল কোর্টে একটা পুরনো কেস আছে যে আমার মজদুর ভবনের উপরে আমার যে বোম ওম ই করেছে, অ্যাট্যাক করেছে, ওর উপরে আমি উইটনেস আছে, তো ওই জন্য আমাকে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা কি
আপনার এই কিসের জন্য ডেকেছিল? এই যে যা কালকে সিআইডি ভবন?
সেটা কি আইনি চিঠি পাঠাবেন? সেটা সেটা কি আইনি চিঠি, সেই চিঠিটা কি পাঠাবেন যে আপনি যেতে পারছেন না, পুলিশকে তো আইন।
নিশ্চয়ই তো দিতেই হবে, রিপ্লাই তো দিতেই হবে কি আপনি রিজন কী আছে আপনি কালকে যেতে পারবেন না, এরকম তো বলতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা কি মনে হচ্ছে, রাজনৈতিক কোনো প্রতিহিংসা?
নিশ্চয়ই দাদা, রাজনীতি কেন কি দেখুন, আমার তো কিছু এ নেই, মিন্স আপনি জানেন আমি শুধু আমার কাজের জন্যে কনসেন্ট্রেট করে, আমি আমার রুলিং পার্টি কী করে কী না করে ওর উপরে আপনি আমি একটাও কথা বলতে চাই না। কেন আমার প্রচুর নেতা লোক আছে যে বারবার বলে, বারবার কাউন্টার করে টিএমসি উপরে, লেকিন কিছু হয় না। আমি শুধু আমার কাজের উপরে কনসেন্ট্রেট করে মানুষকে হেল্প করার জন্য আমি সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি এমপি সাহেব ছেলে আছে, মিন্স আমার বাবার ছেলে আছে, এই জন্যে আমার উপরে হ্যারাসমেন্ট হবে, বাবা উপরে হবে তো নিশ্চয়ই আমারও উপরে হবে।
দেখুন, পৌরসভা সংক্রান্ত মামলায় ডিডি হিয়ারিং কল করেছে, এটা তো প্রশাসনের কাজ, প্রশাসন যেরকম ভাবে মনে করছে ডাকছে, এটা তো আমাদের সাবজেক্ট না। বাট আমরা এটুকুনি বলতে পারি, উনি চেয়ারম্যান থাকাকালীন পৌরসভায় অত্যন্ত পুরো দুর্নীতিতে ডুবে গিয়েছিল, বিভিন্ন মামলা চলছে, এখন সেই সংক্রান্ত অনেক মামলাই চলছে। এখন হয়তো সেই মামলার ক্ষেত্রেই হয়তো হিয়ারিং কল করেছে কিংবা নোটিশ সার্ভ করেছে ডিডি।
বিরোধী দল করার জন্য নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে?
বিরোধী দল করার জন্য কি, উনি যদি দেখুন, যদি কোনো ইস্যু না থাকে, এত ইজি একটা কেস দাঁড়াবে, কেস দাঁড় করাতে গেলে তার মেটেরিয়াল লাগে। উনি যে সময় চেয়ারম্যান ছিল সেই সময়কার যেসব মামলা আপনারা যদি আসেন, আপনাদের যদি খুলে দেখাই, বললাম না মিউনিসিপ্যালিটি দিয়ে একটা অ্যামাউন্ট, খুব হেভি অ্যামাউন্ট ডিরেক্টলি ওনার ফ্যামিলির লোকের অ্যাকাউন্টে হিট করেছে, তার এগেনস্টে কোনো কাজও হয়নি। তো এগুলো আছে তো, এগুলো উনি অস্বীকার করলে তো হবে না।
ভাইস চেয়ারম্যান স্যার,
এই চরমভাবে দুর্নীতি ছিল। যেমন কোঅপারেটিভের মামলা আছে, ফেক এই ওয়ার্ক অর্ডার বার করে কোঅপারেটিভ দিয়ে টাকা বেরিয়েছে, এগুলো তো হয়েছে, এগুলো তো অস্বীকার করার জায়গা নেই।
এত বছর পর
তো
দাদা উনি বলছেন
মামলা কি হলো?
এত বছর
পরিষ্কার, উনি বলছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ভাটপাড়া পৌরসভা, যখন তৎকালীন উনি চেয়ারম্যান ছিলেন সেই সময় ই টেন্ডার ব্যবস্থা ভাটপাড়া পৌরসভাতেই হয়। ই টেন্ডারে কে টেন্ডার দেবে কে টেন্ডার দেবে না, তখন যিনি তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেস সেই সময় তৃণমূল কংগ্রেসের আমলেই টেন্ডার হয়েছে, সেই সময়ই কন্ট্রাক্টগুলো পেয়েছে।
ওনা ওনাকে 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 বলবেন উনি আপনাদের মিসলিড করার চেষ্টা করছে, এইসব বলে ই টেন্ডার টেন্ডার বলে উনি মিসলিড করতে চাইছে আপনাদের।
আজকে দু হাজার চব্বিশ সালে কেন নোটিশ দেওয়া?
ই টেন্ডার উনি একটা রাজ্যের উনি তখন প্রতিনিধি প্রতিনিধিত্ব করেনি, উনি একটা চেয়ারম্যানের প্রতিনিধিত্ব করেছে। উনি চেয়ারম্যান ছিলেন একটা মিউনিসিপ্যালিটি, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন না। ই টেন্ডার যখন হয়েছে সারা রাজ্যব্যাপী ই টেন্ডার হয়েছে। আমাদের সরকার সব পৌরসভাতে এই টেন্ডারগুলো ই টেন্ডারে কনভার্ট করেছিল ম্যানুয়াল থেকে। তো এটা উনি উনি করেনি, এটা উনি এমনভাবে আপনাদের বোঝাচ্ছে, আমি বলছি উনি এমনভাবে আপনাদের কাছে বোঝাচ্ছে জিনিসটা যেন উনি এই জিনিসটার আবিষ্কার করেছে, এরকম একটা ভাবনার।
সেইখানে কে দেবে টেন্ডার?
কিন্তু বাস্তব অবস্থায় ই টেন্ডার কেন, যে টেন্ডারই হোক, দেখুন টেন্ডার এক জিনিস, কিন্তু পৌরসভা যেটা বলছে যে একটা হেভি অ্যামাউন্ট পৌরসভা থেকে গিয়ে ওনার রিলেটিভের অ্যাকাউন্টে হিট করেছে। যে আপনার অ্যাকাউন্ট হিট করেছে তার প্রমাণ তো আছে যে টাকাটা মিউনিসিপ্যালিটি দিয়ে ওনার এক রিলেটিভের অ্যাকাউন্টে গিয়ে হিট করেছে, তো কাজই হয়নি।
কাজটা কি হয়েছিল?
এবার কাজ হয়নি সেটাকে তো উনি অস্বীকার করতে পারবে না। এর সঙ্গে ই টেন্ডারের কি সম্পর্ক? টাকাটা তো গেছে আপনার কোনো রিলেটিভের অ্যাকাউন্টে, এটা তো অস্বীকার করতে পারবে না। ঠিক একইভাবে cooperative bank, regarding cooperative bank যে লোনগুলো নিয়েছে তখন উনি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিল, যে ওয়ার্ক অর্ডারের এগেনস্টে লোন স্যাংশন করেছিল সেগুলো সব ফেক ওয়ার্ক অর্ডার, এটা উনি অস্বীকার করতে পারবে। ওয়ার্ক অর্ডারটা উনি সাইন করেছিলেন তো, এবার তার এগেনস্টে টাকা, সেই টাকা তো এখনো শোধ দেয়নি, তো সেই টাকাগুলো তো কোঅপারেটিভ ব্যাংকের ডিউ থেকে গেছে, এনপিএ হয়ে গেছে। এর দায়িত্ব তো ওনাকে নিতে হবে। তো উনি তো তখন কোঅপারেটিভ ব্যাংকেরও চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটিরও চেয়ারম্যান। সব দিয়ে দুর্ভাগ্য ওনাকে এটা বলবেন, উনি ই টেন্ডার টেন্ডার বলে এমন হাবভাব একটা দেখাচ্ছে, উনি কোন কত সৎ এইভাবে দেখাচ্ছে। ওনাকে বলবেন যে মিউনিসিপ্যালিটি দিয়ে যে টেন্ডার ওয়ার্ক অর্ডারটা পাস হয়েছে সেই টেন্ডারটাই কিন্তু অর্জুন সিং এরই সাইন ছিল। আর তখন কোঅপারেটিভ ব্যাংক যে লোনটা ইস্যু করেছে তখনও কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যানের নাম অর্জুন সিং। সুতরাং কত বড় একটা র্যাকেট ভাবুন। তো এইটা উনি অস্বীকার করে, এর সঙ্গে তো ই টেন্ডারের কোনো রিলেশন নেই। উনি আপনাদের কাছে ই টেন্ডার ই টেন্ডার বলে বলে এমন একটা ভাব তৈরি করতে চাইছে যেন যে কোনো দুর্নীতি নেই, কিছু নেই। কিন্তু ওনাকে বলবেন যে মিউনিসিপ্যালিটির যে টাকাটা মিউনিসিপ্যালিটি দিয়ে বেরিয়েছে সেই টাকাটা আপনার কোনো রিলেটিভের অ্যাকাউন্টে গিয়ে হিট করেছে।
আর আর একটা আর একটা বক্তব্য উনি সরকারের চেয়ারম্যান ছিলেন, আর আজকে দু হাজার চব্বিশে ওনার বিরুদ্ধে এত বছর বাদে গিয়ে সেই জিনিসটার কথা মনে পড়ছে।
দেখুন দেখুন দুর্নীতি তৃণমূলে থাকলেও দুর্নীতি, সিপিএমও থাকলে দুর্নীতি, বিজেপিতেও থাকলে দুর্নীতি। যে কোনো একটা করাপশন র্যাকেট যখন এটা সামনে আসে, সেটা তৃণমূল বলে দুর্নীতি না বিজেপি বলে দুর্নীতি, এসব তো হতে পারে না। দুর্নীতি দুর্নীতি। আপনার যে টাকাটা মিউনিসিপ্যালিটি ফান্ড দিয়ে গেছে ওনার রিলেটিভের অ্যাকাউন্টে হিট করেছে, সেটা যে অবস্থায় থাকুক, তৃণমূল ক্ষমতায় থাকুক চাই সিপিএম ক্ষমতায় থাকুক চাই বিজেপি ক্ষমতায় থাকুক, হিট তো করেছে। তো আপনাকে তো এর এগেনস্টে কাজ হয়েছে কিনা সেটা বলতে হবে। আপনি তো বলছেন কাজ হয়নি, আপনার এখন টাকাটা আপনি দিলেন কি করে? টাকাটা তো আপনার আমলে, আপনি তখন চেয়ারম্যান, সেই সময় টাকাটা হিট করেছে আপনার রিলেটিভের অ্যাকাউন্টে, এটা তো সত্যি, এটা তো রিয়েলিটি। তো এইখানে এইসব আজে বাজে একটা আষাঢ়ে গল্প ফেদে এটাকে সাইড করার চেষ্টা করছে।
এটা সরাসরি মমতা ব্যানার্জি করাচ্ছেন। আসলে এখানে সোমনাথ শ্যাম প্রিয়ঙ্কু পাণ্ডেকে মার্ডার করার প্ল্যান করেছিল। সোমনাথ শ্যাম পার্থ ভৌমিক আমাকে খুন করার জন্য এখানে একটা চাংড়া আছে নমিত সিং, তাকে দিয়ে আমার বাড়িতে অ্যাটাক করেছিল। এ সব মামলাগুলো হাইকোর্টে চলছে। হাইকোর্টে চলার জন্যে আমাদের উপরে প্রেশার দেখা দেওয়ার জন্যে, যাতে হাইকোর্টে কোনো ডিসিশন না হয়, আমরা কেস থেকে ব্যাক করে যাই, তার জন্যে এইসব হচ্ছে। আমি মনে করি এসব মূর্খরা আছে এরা। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য সারা পশ্চিমবাংলা সনাতনীদের পাশে দাঁড়িয়েছি, সনাতনীদেরকে নিয়ে লড়াই করছি, আগামী দিনেও লড়াই করব। আমরা এইসব don't care, আমরা এইসব নিয়ে মনেও করি না।
এর আগেও তো সিআইডি নোটিশ করেছে, ডিডি নোটিশ করেছে, আপনি যাননি কি?
আমি বলছি সিআইডি নোটিশ করলেই কি আমাকে যেতে হবে নাকি? আইনও আছে তো, যখন তখন সিআইডি নোটিশ করে দেবে আমি চলে যাব। এরও একটা নিয়ম আছে, এরও একটা আইন আছে, এই আইনটা মেনে করতে হয়।
আপনি কি স্টে অর্ডার নিয়েছিলেন সেই সময়তে?
হ্যাঁ,
সেই সময়তে স্টে অর্ডার নিয়েছিলেন?
রক্ষা কবচ নিয়েছিলেন?
সে তো রক্ষা কবচ দিয়েছে হাইকোর্ট।
স্টে অর্ডার
হাইকোর্টে গেলে এই যে এই যে মামলা, এই মামলাও হাইকোর্টে রক্ষা কবচ আছে। এই মামলাতে বা পবন সিংকে যে মামলা করেছে, কুড়ি সালে মামলা, মাঝখানে কোনো পবন সিংকে ডাকাডাকি নেই, সেই কেসে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ আছে। কিন্তু এরা মূর্খ আছে, এরা বুঝতে পারছে না কালকে সরকার ছাব্বিশে সরকার থাকবে না। মমতা ব্যানার্জি যেভাবে জেহাদিদেরকে জেহাদিদের হাতে মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলাকে তুলে নিয়েছেন, সনাতনীরা কিছু হলেও সজাগ হয়েছেন, কিছু হলেও এগ্রেসিভ হয়েছেন। সনাতনীরা দেখুন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্যে বাংলায় পশ্চিমবাংলায় এই সরকারকে সরাবেনি। এই ছাব্বিশ সালের যখন এই সরকার থাকবে না, যে যারা এই মমতা ব্যানার্জি আঙুল হেলানিতে এইসব নাটকগুলো করছে, তারা নিজেকেও বুঝে নেবে কি আমরা কি ভুল করেছি, তার কৈফিয়ত কিন্তু আইন অনুযায়ী তাদেরকে দিতে হবে।
এর আগে আপনি।